ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সেই লম্বা খুতবার মধ্যে বললেন, শাহরুন ফিহি লাইলাতুল কদর, এই মাস এমন এক মাস যে মাসের মধ্যে রয়েছে লাইলাতুল কদর। কি রয়েছে ভাই? লাইলাতুল কদরি। লাইলাতুল কদর কি? আল্লাহ রাসূল বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক কালামে হাকিম বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আর রমজান উপলক্ষে শাবানের শেষে যে খুতবা দিতেন, সেই খুতবার মধ্যেও তিনি বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সেই লাইলাতুল কদর এমনই এক কদর, এমন এক মর্যাদা সম্পন্ন রাত, এক রাত যদি কেউ ইবাদত করে, আল্লাহ তার আমলনামার মধ্যে 1000 মাস ইবাদত করলে যে নেকি হয় সেই নেকি দিয়ে দেয়। শুধু যদি বলি 1000 মাস ইবাদত করলে যে নেকি হয় সেটা দেয়, ভুল হবে। এখানে কি আছে? মিন আলফি শাহর, মিন দিয়ে বোঝানো হয়েছে 1000 মাস ইবাদত করলে যে নেকি হয় তার চেয়েও বেশি, 1000 মাসের ইবাদতের চেয়েও বেশি নেকি পাওয়া যায় লাইলাতুল কদরের একটি রাত ইবাদত করলে। তো 1000 মাসে কয় বছর হয়? 83 বছর 4 মাস। কয় বছর? সুবহানাল্লাহ। মানুষের গড় আয়ুই হলো 60 থেকে 65, বড় জোরে 70 বছর। আর এক রাতের ইবাদতের নেকি কত বছরের? জোরে বলেন কত বছরের? 83 বছর 4 মাস, প্রায় 4 মাসের সওয়াব। এক রাত ইবাদত করবে 83 বছর 4 মাসের সওয়াব। আমাদের নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পাওয়ারফুল নবী, এমন মর্যাদা সম্পন্ন নবী, তার উম্মত মর্যাদায় কোনো অংশে কম নয়। আমাদের নবীর উম্মতের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। বিশেষ কিছু কি আছে? জোরে বলেন কি আছে? বৈশিষ্ট্য আছে। তার মধ্যে দুই একটা শুনি। আমাদের নবীর উম্মতের হায়াত কম, আল্লাহর কাছে এই নবীর উম্মতের মর্যাদা বেশি। হায়াত কম, মর্যাদা বেশি। এই নবীর উম্মত আমল করবে কম, সওয়াব পাবে বেশি। এই নবীর উম্মত আমল করবে কম, তার একটা হলো লাইলাতুল কদর, এক রাত করবে কত বছরের সওয়াব? 83 বছর 4 মাসের সওয়াব। আমাদের নবীর উম্মতের আরেকটা বৈশিষ্ট্য হলো এরা দুনিয়াতে আছে, সবার শেষে জান্নাতে যাবে সকল উম্মতের আগে। বৈশিষ্ট্যগুলো কি বুঝতে পারছেন? হায়াত কম, মর্যাদা বেশি, আমল করবে কম, সওয়াব পাবে বেশি, আসছে সবার শেষে, জান্নাতে যাবে সবার আগে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা শুধু বরকতের মাসই না, এটা শুধু সম্মানিত মাসই না, এই মাসের মধ্যে শুধু লাইলাতুল কদর আছে এমনই না, আরো আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিযাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান। এই মাসে আল্লাহ তাআলা রোজাকে যেমন ফরজ করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে এই মাসের রাত্রে ইবাদতের সওয়াব এবং ফজিলত বেশি রেখে দিয়েছেন।
সারা বছর মানুষ ঈশান নামাজের পরে নফল কয় রাকাত পড়ে? যারা বেশি পড়ে তারা সর্বোচ্চ 4 রাকাত পড়ে। কয় রাকাত পড়ে? আর রমজানুল মুবারকে ঈশান নামাজের পরে কত রাকাত পড়া হয়? কেউ 8 রাকাত পড়ে, কেউ 20 রাকাত পড়ে, কেউ 12 রাকাত পড়ে, পড়ে কিনা? মানে ইবাদতটা বাড়ছে কিনা, আমল বাড়ছে কিনা? অন্য একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা তানাফুসিকুম, আল্লাহ তাআলা তোমাদের তানাফুসকে দেখেন। তানাফুস কি? তানাফুস হলো আমলের প্রতিযোগিতা। সূরা মুলকের শুরুতে আছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের সামনে মউত এবং হায়াতকে সৃষ্টি করেছি এই কারণে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে বেশি আমলে অগ্রগামী হয়, আমি তোমাদের আমলে অগ্রগামীদেরকে দেখতে চাই। তো রমজানুল মুবারকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ইয়ানজুরু ইলা তানাফুসিকুম, আল্লাহ তাআলা তোমাদের তানাফুসকে দেখেন, আমলে অগ্রগামী যারা তাদের এই প্রতিযোগিতাকে আল্লাহ তাআলা দেখেন। এই জন্য ভাই, যেহেতু এই মাসে রোজা ফরজ এবং নফল নামাজের আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, এই মাসের রাত্রগুলিতে বেশি বেশি নফল নামাজের কথা বলা হয়েছে। এখানেই শেষ নয়, লম্বা খুতবার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেটা বয়ান করেছেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, অশাহরুস সবর, শাহরুস সবর বলছে না, এমন একটা মাস আসতেছে যে মাস বরকতের, রহমতের, সম্মানিত কোরআন নাজিলের মাস, কদরের মাস, যে মাসের মধ্যে রোজা ফরজ, যে মাসের মধ্যে একটা নফল পড়লে ফরজের সওয়াব, যে মাসের মধ্যে একটা ফরজ পড়লে 70টা ফরজের সওয়াব, সেই মাস হলো সবরের মাস। আর সবর, সবর কি? সবরের বিনিময়ে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসবরু সাওয়াবাহুল জান্নাহ, কেউ যদি এই সবর ধরে, সবর এখতিয়ার করে, ধৈর্য ধারণ করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছে। রমজান মাস সবরের মাস, এটা কোন অ্যাঙ্গেলে, কিভাবে সবরের মাস? আরে ভাই, আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত 10টা পর্যন্ত কমাস কম একজন মানুষ 3 বার খায়, আর যদি বেশি হয় 5 বার, 7 বার, 10 বার হয়ে যায়। এখানে বসে একটু চা খায়, ওখানে একটু বিস্কুট খায়, আর দৈনন্দিন যে মোটা খাবারগুলো আছে সেগুলো তো খাই। এরকমের বারংবার খেয়ে অভ্যস্ত। বছরের 11 মাস আমরা এইভাবে খেয়ে থাকি। তো আল্লাহ তাআলা এই মাসে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মাস হলো সবরের মাস। তো সবরের মাস কিভাবে? যে মানুষগুলো দিনে 8-10 বার খায়, সেই মানুষগুলো সুবে সাদিক থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত অনাহারে থাকবে। এখন বলেন, এটা ধৈর্য না থাকলে কি সম্ভব? ধৈর্য না থাকলে সম্ভব?
এই জন্য রাসূল বলেছেন, অহুয়া শাহরুস সবর, এটা হলো ধৈর্যের মাস। আস-সাবরু সাওয়াবাহুল জান্নাহ, আর এই ধৈর্য ধারণ যারা করবে তাদের জন্য রাসূল বলেছেন আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। কারণ রোজা রাখবে যারা, আর রোজার ব্যাপারে আর একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর রোজার প্রতিদান আমি নিজে। সুবহানাল্লাহ।